পর্দার আড়ালের আমার আম্মাজিরা মনোযোগ সহকারে শোনেন। অল্প কিছু সময় আমি কথা বলবো, বেশি বলার মতো শক্তি আমার নাই। তো আজকে দুনিয়ার ধোঁকা নিয়ে একটু কথা বলবো। সাইয়্যিদিনা ইমাম গাজালি রহিমাহুল্লাহ তাআলা তিনি কিতাবু জাম্মিদ দুনিয়া ইহইয়া উলুমুদ্দিনে প্রেজেন্ট করেছেন, সেখান থেকে আমরা কিছু কথা বলবো। তো মহাগ্রন্থ আল কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, আয়াত নম্বর পাঁচচল্লিশ, সূরাতুল কাহাফ। আল্লাহ জাল্লা শাহানু দুনিয়ার উদাহরণ দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরামর্শ দিচ্ছেন, হে রাসূল, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া, কোম্পানিগঞ্জ বসুরহাটবাসীদেরকে, পুরুষ মহিলাদেরকে দুনিয়ার উদাহরণ আপনি এইভাবে দেন। আল্লাহ দিতেছে যে জাতের রব হে জাতের মেসাল। আল্লাহু আকবার। দুনিয়ার জীবনের উদাহরণ হচ্ছে এভাবে, কামাইন আনসালনাহু মিনাস সামাই, যেভাবে আমি আসমান থেকে পানি নাজিল করেছি, পানি দেওয়ার পর জমিনের সাথে মিশে, মাটির সাথে মিশে, ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, একদম ফুলে ফুল ফসলে সুশোভিত। চৈত্র মাসও ছিল এভাবে ক্ষেত একদম মনে হয় যেন কিছুই নাই। এরপরে পানি দিয়ে যখন রোয়া রইছে, হাঞ্জাইছে, নিয়েলছে, সোনালি ধানে দোল খায় মাঠ। পনেরো দিন পর দাইয়া লাইলে কিচ্ছু নাই, আসবাহা হাসিমা। এরপরে এটা একটা একদম আর যেন কিছুই নেই, শুকনো ঘাসের মাঠ হয়ে গেছে। কিছুদিন আগে ছিল সবুজের সমারোহ, আর এখন এটাই হয়ে গেছে কি আপনার হাসিমান, একদম খড়কুটার মতো হয়ে গেছে। এই খড়কুটা যেখানে বসছেন আপনারা, এটাই এক সময় সোনালী ধানের গাছ ছিল মাঠে, ঠিক কি না? দেখেন উদাহরণটা আল্লাহ কিভাবে সেট করছে। তাজরাউহু রিয়াহু, এরপরে খেরিটা ডাইরেক্ট আবার বাতাসে উড়াই লই যার গয়। ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা, আল্লাহ প্রত্যেক বস্তু অণুপরমাণু সম্পর্কে শক্তিশালী। ছোট্ট কথা মানুষের হেদায়েতটা কত সুন্দর দিয়ে দিছে। দুনিয়ার জীবন এভাবে মনে হয় যেন আসমান থেকে পানি আসলে যেভাবে সবুজের সমারোহ মাঠ হয়ে যায়, আবার এটা ফাসবাহা হাসিমান, মাঠ কাটি মাঠে কাটি আবার ফুল ফসল নাই, খের কুড়া খের, খেরের আর দাম নাই, বাতাসে খের উড়ায়। অথচ এই খেরটাই ছিল ধানের শীষ নিয়ে দোল খেত। আমাদের এই জীবনটা তেমন। এক সময় আমরা ধনী ছিলাম, আবার গরিব হয়ে যাব। এক সময় গরিব ছিলাম, আল্লাহ আমাদেরকে ধনী করবেন।
ধনী করে দিবেন। এইভাবেই আমাদের জীবন। একসময় আমরা যৌবনত্ব ছিল আমাদের কত সুন্দর, চলতে ফিরতে কত আনন্দ লাগে। আম্মাজিরা যারা যুবক ছিলেন, যুবতী ছিলেন, আব্বা আম্মা স্নেহ ভালোবাসা দিত, আদর করতো, হাজব্যান্ডে কত ভালোবাসা। আর এখন বুড়ো মানুষ, যত বুড়ো হচ্ছেন ততই যেন পরিবারে আপনার দাম নাই, পাত্তাও দেয় না বুড়ো মানুষের। আহা হা, অনেক বুড়ো মানুষেরা সংসারে তাদের দাম বেশি একটা নাই। ও আল্লাহ, আফসারিও এমন হয়ে যাবে। কত কত বক্তা কত দারুণ ছিল, বাংলার মাঠ কাঁটা কাঁপাইতো, আজকে তারা নাই। অনেকে আছে, কেউ তাদেরকে এ দেয় না। অনেক বক্তা নাম করা, আমি নাম নিলাম না, বুড়ো মানুষ, কেউ তাদেরকে আর ফোন দেয় না। আফসারিও এমন হয়ে যাবে যখন বল কমে যাব, কদুর মিয়া জমাইতে পারো বাদ। এটাই জীবন। আমাদের বাড়ি হচ্ছে আখেরাত। আখেরাতের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। পড়ে আমিন। দুনিয়াকে আল্লাহ পানির সাথে তুলনা দিছেন। ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ তাআলা পনেরোটা অপশন দিছেন বিজ্ঞানীরা কেন আল্লাহ জাল্লাহ শাহানু কেন দুনিয়াকে পানির সাথে তুলনা দিছেন। বিজ্ঞানীরা, বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার, বুদ্ধিজীবী বিজ্ঞানীরা এই পনেরোটা অপশন বলেছেন। দারুণ আলোচনা, আজকে কলিজা ঠান্ডা করে দিব ইনশাল্লাহ। বসেন, কোনো অসুবিধা নাই, প্রত্যেকের রহমত নিয়ে বাড়িতে যেতে পারবেন ইনশাল্লাহ। পড়ি আমিন। তো লোকমান আলাইহিস সালাম হুতেরে কয়, হুতরে তুই যেদিন সর পার্বতীপুরে আসছস রে আব্বা, সেদিন থেকে সর পার্বতীপুর তোর থেকে পেছনে যাচ্ছে। সামনে এক স্টেশনে তোর দেহ গাড়িটা মৃত্যুর মাধ্যমে থামবে, সেই স্টেশনের নাম আখেরাত। যেদিন এই দুনিয়া আসছে কোম্পানিগঞ্জে, সেদিন থেকে কোম্পানিগঞ্জে পেছনে যাইতে আছে, সামনে আসে কোথ কি আখেরাত। হায়াতের মাধ্যমে আমরা আখেরাতের দিকে আগাইতেছি। আয় হা, দুই হাজার পঞ্চাশ সালে আমরা অনেকেই থাকবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আমার উম্মত, আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, ওয়া জান্নাতুল কাফের, আর জান্নাতের জন্য কাফেরদের জন্য জান্নাত। তারা সুখী আছে, তাদের তো আখেরাতে কোনো অংশ নাই। আমাদের আব্বাকে দুনিয়াতে আল্লাহ পাঠাইছে শাস্তি স্বরূপ, তুমি জেলে থাও, আইন লঙ্ঘন করলে কেন? এই আব্বার সিস্টেমে আমরা প্রত্যেকভাবে এই দুনিয়া পাইছি জেলখানা। এটা আসলে সুখের জায়গা নয়, আসলে সুখের জায়গা নয়। এ দুঃখে কষ্টে কোনো রকম জীবনটা ওভার করেন, সামনে আমাদের সুখ আছে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জীবন তোমাদের জন্য চিরস্থায়ী এবং সুখকর।
কত গরিব আছিলেন এক সময়, মাহফিলে আসতেন, খাইবার লাই কত আগ্রহ ছিল, ইঞ্জিন ঠিক আছিল, পয়সা নাই পকেট। আর অন বুড়া মানুষ, মাল আছে, খানাও আছে, ইঞ্জিনে টানে না। ডাক্তারে কয়ে দিছে বুড়িকে এক সপ্তাহ একটা আপেল খাইবা। হ্যাঁ, এই ওয়াজ যদি আমরা হুজুরিগারা করতাম কোবাল হয়তো বুড়িগারা আঙ্গরে ওই তো তুমি ফাইজলামি লড়াও, আর সাইর হলো আমেরিকা, তুমি আরে ভাত মাফি দাও, এক সপ্তাহে এত করে এক কাপ ভাত খাইতাম, আপেল অর্ধেক খাইতাম। এটা হজরত ডাক্তার ফিস সাহেবেরা ওয়াজ করে দিছে, বইগের আলট্রাসোনোগ্রাফি করিব, বসুরা ডায়াগনোসিসে কজাডা কাম হয়ে গিয়ে এটা আল্লাহ কি আপনার ডায়াবেটিস, তো ডায়াবেটিস কি আপনি এক সপ্তাহ অর্ধেক আপেল খাইবেন, রাত্রে অর্ধেক আডার হিডে খাইবেন, ভাত কাপ মাফি দুই নেলা ভাত খাইবেন, বুড়িগার তারের মতো সোজা। এ কথা যদি বাংলাদেশের কোনো হুজুরে কইতো মারিয়ে লিত তো, ঠিক নিও? কিন্তু অন মাল আছে ইঞ্জিনে স্যার টানে না, ইঞ্জিনে ইঞ্জিন দুর্বল, খাইলে মরবি।
দুর্বল গেছে।
মাছ আসিরে হইলে বিয়ে হয়েছে, আর সে সময় তো অভাবের দেশ, অভাব আছিল, হারানো তো হুরা কোম্পানি গুঞ্জ খাইলি তো খানা নাই। আহার আগে মানুষে ভাতের হ্যান পর্যন্ত খাইছে, নতুন বউরা আইলে শুনছি আর কি, এরপরে চাচি আম্মা জেডি আম্মারা ওই হ্যান গাইলের সময় হ্যানের বটগেটারে একটু হাঁক করে দিত, কিছু বাথালা দিত, পাহাড়ে অমুকের বউগার নতুন বউ বলকের জি আইসে গরিবের কাছে বিয়ে হয়েছে, তো আসলের ভিতরে করে দিয়ে দিত হ্যান গেন বৌমা তুই খাইয়া লাগে না, বাচ্চার গিয়ে আছে, কারণ আগে তো ভাত মাফি মাফি দিত, অভাবের সংসার তো। আবার সে অভাব আসতেছে এই পৃথিবীতে। আমার ওয়াজ তো তোর কাছে গল্পের মতো লাগে, লাগারই কথা, এগুলাই আধুনিক সুখের যুগে, বিজ্ঞানের যুগে আফসারির এই সমস্ত দুই নম্বর ওয়াজ চলার কথা না। কালকে ফিলিস্তিন লক্ষ লক্ষ নবী রাসূলের হলাম এই গুণ, এই ফিলিস্তিন বাইতুল মাকদাসের বরকতে পৃথিবীতে রিজিক নাজিল হয়। তারা লিখে দিছে, কয় যে আড়া ছাড়া আজ যেতেন না, মরিবাসি বাইত বিশ বাইশ দিন উপাইয়া ছেলে পেলে ক্যান্সার মতো গড়ায় আড়া চাই। জর্দানে এরোপ্লেন দিয়ে উপর থেকে খানা দিতেছে। আহা ইসরায়েল এই মানুষটির মারি কিচ্ছু রাখা, কুত্তাও তো কুত্তের এরকম করে না। অত্যাসন্ন পৃথিবীর বিপদ চলিয়েছে গড়ে। এই ফিলিস্তিনের মানুষগুলোর আর বাড়িতে ফিরতে দিল না, কারো হাত নাই, কারো চোখ নাই, গেছে এক কেজি এক কেজি আড়াল লাই। পার্বতীপুর যদি অজ্ঞ মানুষ আপনার কাছে ভিক্ষা চায়, হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক, একটা মানুষ বা চা দোয়ানো আন্নে পরোটা খানের একটা কুত্তা চায় রয়েছে আপনার দিকে, আপনি এটারে গরমানি মেলায় কলজাটা জ্বালা আলাইছে, অন্য মানুষেরা প্রতিবাদ করবো, তুই এটা করন ঠিক হয় না, তুই কুত্তাটারে কেন এ করলি, তুই দিলে দিবি পরোটা, কিন্তু তোর দিকে চাইছে না, তুই কেন এটা করলি? আহ, সুলাইমান আলাইহিস সালামের উট, দাউদ আলাইহিস সালামের উট, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলেরা, ইউসুফ আলাইহিস সালামের ছেলেরা দুগো আড়াল গেছে, আকাশ থেকে খাদ্য দিতেছে, কুড়াই নিতেছে, এ ফাঁকে বম্পিং করি আর বাইগরে মারিয়ে গেলেছে। আর কত আগে জীবনের আশা ছাড়ি দিছি, ওয়াজ করিয়ে রেডি একটা নাটকের মঞ্চে না তো করে এনে সময় কাটাইয়ে আমি ছাড়ি দিছি আশা। কালকের পত্রিকা, কালকের খবরে দেখছেন কি মাইটটা দিছে, লাশ বানায় বানায় বাড়িতে পাঠাইছে। তো পৃথিবীটা কেন আল্লাহ রাখতো কষা। তোর কাছে একটা হিন্দু খাদ্য চাইছে, আফসারি ভাই আজকে কতদিন খানা পাই না, স্যারগা কিছু দেন না, আমি মুসলমান হয়ে যদি হিন্দুটারে মাইটটা দিই, আরশো আজিমের রব আমাকে ক্ষমা করবেন শত হোক তারা মানুষ তো, মুসলমান বাদে দিলাম।
না।
বিশ্বের দুইশো ষাটটা রাষ্ট্র হারাম কদের কথা কয় না, মায়ের তোদের রেডি তো ভাই। আমার এ রাডার মেশিনে দেখা যাচ্ছে, অল্প সময় লিখি রাখ আমার কথা, অল্প সময় তোদেরকে আল্লাহ বেনিশ করিয়ে লাগবে। উত্তরণের পথ আল্লাহর জিকির, ওলামায়ে হক্কানি রব্বানির কলজার লগে লাগিয়ে থাকবি, একামতে দিনের কাজ, এছাড়া উত্তরণের আর কোনো পথ নাই। আমি তো দোয়া করছি তোরা হাসছস, কইছি যে আল্লাহ তৃতীয় মহাবিশ্বযুদ্ধ হইলে আমার এই লোকগুলার বংশ যাতে ঠিক থাকে, মানুষ থাকবে না এই পৃথিবীতে, অল্প কিছু লোক থাকি যাব, মায়ের এমন দন দিব এই সভ্য যুগে যেখানে খানা খাই মানুষ কুলে না, স্যারকে আড়াল লাগিয়েছে তারা, এই মাইটটা দিছে। দেখছ তুই এই নিউজটা? এই নিউজটা দেখছ তুই? কারা কারা দেখছো তাতুডা? উম্মতের এই নিউজ দেখার তো টাইম কই? তুই তো ল্যাংডা ফিল্ম ইডিস আসের মোবাইলে, ইডিও দি দিছে ইহুদিরা, তোরে ঘুম আনা রেখছে, বা জান্নাতে যান যাইতে ইত্যার নো আড়া তো করে যাইতাম দিতার নো। এই ল্যাংডা ছবি চা তোর ইমানের নূর আড়া কমাই দিও, জাহান্নামের দিকে যাবি গে। কথা ঠিক কিনা? আঙ্গরে আরো তিন চার বছর আগে হত্যা করিয়ে এলেছে ইহুদিরা। অন্ত শুধু আমি লাশের সামনে ওয়াজ করি, এর শুধু লাশগুলো একটু হাত পাও নাড়াচাড়া করে। অলরেডি তোদের মায়ের হয়ে গেছে বহুত আগে। এই মোবাইলে আমাদেরকে হত্যা করে ফেলছে, মোবাইলে শেষ তো, আর এরকম সার আর জন্ম নেবে না, এই প্রজন্ম শেষ করে দিবে আল্লাহ। অনেকে তো কল্পনাতে আসত, হুজুর এই ইন্টারনেট কি শেষ হইব? আগে আল্লাহ ইন্টারনেটের উপর আল্লাহর গজব ঢালব, স্যাটেলাইটে হামলা হইলে নেট আর নাই। বিশ বছর আগে যদি কইতো তোরে মোবাইলে টেয়া দিত, কইতো আর নাড়ামি হাও না, তোর আব্বাও নাড়া আছিল, মোবাইলে কেন টেয়া দেয়? অন ঠিকই বিশ্বাস করে, your account successfully refilled, thank you. ঠিক আছে নি? কিতাব তো বিক্রি করছি, তোরা মনে কষ্ট নিছ কেন করছি? আল্লাহ আমার ভাইয়ের হায়াতে বুদ্ধি এ বরকত দেখ। আমার ভাই যে বলছে বুদ্ধিজীবী, আল্লাহর পক্ষ থেকে বলছে, কারণ এই এলেমগুলো যাতে বন্দি থাকে এই জন্য আমি লিখছি। আমি ভাত খাইবি আল্লাহ এড়ি বেশি নো, আর পয়সার অভাব নাই আলহামদুলিল্লাহ। অবস্থা ভয়াবহ, আসো আল্লাহর দিকে, দুনিয়ার চিন্তাটা একটু কম করো। দারুণ আলোচনা দিব ইনশাল্লাহ, শুনবা তো তোমরা? মন খুশি করে দিব আমি ইনশাল্লাহ, পড়ে আমিন। নাতি দীর্ঘ আলোচনা করব যাতে ধৈর্য না চ্যুতি না ঘটে। তো এখন লোকমান আলাইহিস সালাম হুতেরে গো হুতরে হুত, দুনিয়াটা আর আখেরাতের তুলনা হচ্ছে সাঁকোর এপার ওপার, মুসাফর ব্রিজ এ পাশে বসুরহাট কোম্পানিগঞ্জ, হে পারে সোনাগাজী। হুতরে এই ব্রিজটা হচ্ছে হায়াতের মতো, এ হায়াতে সাইজ বিল্ডিং করিচ্ছা, মানে ব্রিজের উপরে বিল্ডিং করলে তারে মানুষে কি কইব? পাগল। মানে বাবা হায়াতের মাধ্যমে ব্রিজটা পার হব, এ হায়াতের এদিক হচ্ছে দুনিয়া, হেদিক হচ্ছে আখেরাত, আর হায়াতে তুই ব্রিজ, ব্রিজটা ব্রিজ হচ্ছে তোর হায়াত। আমরা এই হায়াতে এই নষ্ট করতেছি আমরা। তো বলে হুজুর তাইলে আমরা দুনিয়া টুনিয়া তাইলে বাদ দিতাম না, দুনিয়া করেন। কেমনে করবেন? দুনিয়াটা এভাবে করেন, অটোওয়ালারা অটো চালায় চল্লিশ কিলো স্পিড, সামনে নজর থাকে দশ বিশ হাত দূরে। হুন্ডাওয়ালা হুন্ডা চালায় আশি মাইল স্পিডে, নজর থাকে তার দুই কিলোমিটার দূরে। বিমানওয়ালা বিমান চালায় এক হাজার কিলো স্পিডে, নজর থাকে সমগ্র পৃথিবীর শেষ প্রান্তে। চলবেন, চালাইবেন, অভিনয় করবেন এই দুনিয়া, নজর দিবেন আখেরাতের দিকে। এই চশমা লাগাই দেখবেন যে জান্নাত দেখা যায়, হুর গেলমান দেখা যায়, মহান রবের দর্শন আমার সামনে। এ না আসি কোম্পানিগঞ্জ কয়েকদিনের লাই মহান রবের কাছে চলে যাব। এই টেন্ডেন্সি, ফিলিংস যদি রাখেন, আপনার দুনিয়া করা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। কোন আমিন। শেষ কথাটা আগে কই দিয়ে ইমাম গাজালি কইছে, ক দুনিয়ার কাজের শুরু আছে শেষ নাই। ক দুনিয়া হইলে ছোট্ট করে হান্দায়, কয় হাতে হান্দায়, হাতে মোড়ই বা আর হাতে শেষ নাই। কারণ বিয়ে করবেন, বিয়ে না করলে তো জিনার ভিতরে পড়ে গেলে আপনার আখেরাত বরবাদ। তাহলে বিয়েটা দরকার আছে, আসেনি? তাহলে বিয়েটাও এবাদত। আর দুনিয়া মালুনাতুন ওয়া মালুনু মা কানা ফিহা ইল্লা মা কানা আল্লাহু মিনহা। দুনিয়াতে যা আছে সব আল্লাহর গজব পড়ে গেছে এটার অবধি, তবে যতটুকু আল্লাহর জন্য এটা ঠিক আছে। তো এখন অন্ন, বস্ত্র, বাসস্থান, এ তিনটে হলো ফান্ডামেন্টাল রাইট আপনার। খানা, তারপরে এই পোশাক, বাসস্থান। তো খানা ছাড়া হুজুর আজকে যে মাহফিল হয়েছে খানা খাই আইছি, নত মরে যাইম গে। তো খানা উৎপাদন করতে হইব, রোয়া রইতে হইব। রোয়া রইতে হইলে কি করতে হইব? জমিন চাষ করতে হইব। তো জমিন চাষ করবেন কত? নাঙ্গল লাগবো। বসুনার তো নাঙ্গল আনো, কামারে লোয়া হড়ি ইয়া বানাই দিব, কাঠ মিস্ত্রি ইঁট বানাই দিব, জুমাল বানাই দিব, ঠিক নেই? অন্ত নাঙ্গল বানাইতে আছে চায়নারা, মেশিন একটা বানাইছে মাগো, এক মেশিনের জমি রুইয়ালা দাইওয়ালা সাইলের জন্য সিদ্ধ করে দিয়ে পাউডার বানায়, ফাঁসে দিয়ে রোবট সিস্টেম টাক আর একটা চলে, হিয়ানো কম্পিউটারে প্যাকেট করি গুড় সাইলের গুঁড়ি পর্যন্ত রায় দেয়। ভাই থাও থাও, আল্লাহ বাসাক চায়নার করে। ওই নবীর হাদিস, মুজাহিদদের হাদিস, মেরাজের হাদিসটা থেকে এই প্রযুক্তি বার করছে। এক গাড়িয়ে চলে সাইলের যন্ত্র পাউডার করি এলা, সুবহানাল্লাহ। তাহলে মেশিন এটি কিনতে হইব। আচ্ছা, তাহলে খাদ্য এ করছেন, আল্লাহ দিছে খাদ্য বানাইছেন, বদিল্ল দিল্লা দিছেন, এখন গড় কদ্দুর করণ লাগবো। তো গড় করতে হলে রড লাগবো। নজরুল ভাই কি লাগবো? কি লাগবো? তা আপনি কোম্পানিগঞ্জ করছেন, কৃষি কাজ করি খাইছেন আপনি কচু, কচু এক ট্রাক হুরাই রড পাওয়া যায় কোথায়? সিটাং কনা রে। এবার আপনি রড কোম্পানির কচু ভরবেন, মানে হাতাকে খালি ট্রাকে কচু ভরে দিবেন, আর হাতারা আপনার কচু ট্রাক রড ভরে দিব। আপনি কচু ভরবেন, হেরা আপনারে কি ভরব? রড ভরব। গড় করণ লাগবো তো, ওরে কথা কয় না। তো এটা মানবো নি কেউ? এক ট্রাক কচু দিয়ে এক ট্রাক রড দিবনি? হ্যাঁ, তাহলে কি করতে হইব? বিনিময় ফতা। ইমাম গাজালি দেখছেন নি মাথা, কথাইলে টাকা বানাও, টাকা বানাইলে টাকশাল লাগবো, প্রযুক্তি আনো বিশ্ব থেকে, টাকা নিয়ন্ত্রণের লাই হজরত ডলার শরীফ লাগবো। মা গো, আঙ্গো একশো তিরিশ টিয়া, জো বাইডেন হাড়ার এক টিয়া, এ টিয়া লইয়ে তৃতীয় মহাবিশ্বযুদ্ধ লাগবো। এটা আরেকদিন কইম তো করে কেনে টিয়াটা লই লাগবো, মানে আঙ্গো একশো তিরিশ গুণ শান্তি হাতারা লই গেছে গা। তো এবার টিয়াইডি নিয়ন্ত্রণের লাই ব্যাংক লাগবো। এবার দশ লাখ লোক ব্যাংক অফিসের নিয়োগ দাও, দিলাম। তো এখন এটিএম বুথ লাগবো, কোম্পানিগঞ্জ বা বিশেষ বিশেষ বসুরহাট স্পেশাল ফেজ প্লেসে এ দাও, এটিএম বুথ দাও, এটিএম বুথের রক্ষীর কাছে রাইফেল দাও, নত ডাকাইতে লই যাব, গুলি করব। গুলি আনো কতর আমেরিকা তো রাশিয়া তো আনছে। এবার এটা করে নিয়ন্ত্রণের লাই পুলিশ আনো, বানাইলাম পুলিশ দশ লাখ, পুলিশ এগুলো নিয়ন্ত্রণের লাই সেনাবাহিনী গঠন করো, করলাম। করি আবার কিতা করন মা গো, এবার তো সেনাবাহিনীর নিয়ন্ত্রণের লাই পরিচালনার লাই সরকার লাগবো, দ নেতা বানাও, তো নির্বাচন করো, নির্বাচন কমিশনার গঠন করো, ব্যালট পেপার বানাও, এবার রড আনবার লাই ট্রাক কেন, বন্দরে প্রসেসিং করো, ট্রাক চললে এবার আনো টায়ার আনো ইন্দোনেশিয়া তু। মাগো এতে তিনালয় হান্দাইছে অন্ন বস্ত্র বাসস্থান, দেখছেন নি মানে হাতে শেষ নাই।
ওয়াজ হান্দাইছে দেয়া যায়। ইমাম গাজালি কয় দুনিয়া সিয়ন করে হান্দাইব, এতে শেষ শেষ। আর এক ওস্তাদে কইছে, আল্লাহ আমার ওস্তাদ মারা গেছেন, আল্লাহ ওস্তাদজির কবরকে নূরে মুনাওয়ার করো। আমার গ্রামের ওস্তাদ আলহাজ প্রিন্সিপাল আবুল হাশেম সাহেব অনেক ভালো মানুষ, অনেক নেককার, সহি হান্ড্রেড পার্সেন্ট নেককার, একটা পয়সার দুর্নীতি নাই আমার ওস্তাদের। ওজ্ঞা সাহেব আইও খায় না, অনেক ভালো মানুষ। ওস্তাদে কইছে, রফিক বেশি কিনি যা থায়, এই জন্য আর কোনো মাথা ব্যথা নেই, টেনশন নেই, যা হয়েছে আলহামদুলিল্লাহ। তুই তো হাগল হয়ে যাস, মাথার ভিতরে যা দুনিয়া বচ্ছত কেনে বসুনাট কিনবি, বিল্ডিং করবো। আহা বোন গো, ও হো বুড়িগারে জিজ্ঞা আসেননি বালা, কি বাবা আল্লাহরে নেলাগা ও কি হয়েছে? ও সাইর হলো আমেরিকা, ওগার কাগজপত্র হয় না, বিয়া করেছি অন, তারপরে ইমিগ্রেটেড হয় না, কিতা ও দশ কানি জমি করছি ইরিদানেরে আমি লতি আইলে বিয়ে করে হতা হালাইছে, বাঁচাইতে পারি না, সাইড অ্যাকাউন্টে টিয়া আছে, আমি উড়াইতে পারতেছি না, সময় নাই। কনে যে জানেন কোম্পানি কোন আন্নের আন্টি একানা থরি ঠ্যাং দুই বাকি, ছোট জি সিজার বড় বো টাবারো টাবারো কমিলে টাবারো আল্লাহরে নেলাকা বুড়িগা নুরালি জব্দা দিয়ে হান খাই যে টা মারতে আছে রে লাখ সন্তায় শোনা যায়। হেতে ব্যস্ত, হেতে হেতে কোরআনের কাজ করার সময়টা কই, মাহফিল আইবার টাইম কই? মাহফিলে তো এসব বেকারেরা আইয়ে, কোরআনের কাজ তো বেকারেরা করে। দুনিয়া উদ্দুর করবেন, আখেরাত ঠিক রাখি যদ্দুর হারেন। মা বোনেরা কাজ করে শেষ করতে পারবি জোর নোয়া ঝরিয়ে গেলে আসরের লগে একেবারে মারি দেয়, খাচ্ছত তাগো কোনো গা গোসল দিয়ে একেবারে মারিও। অজ্ঞা আছে হতে দিনে তেরে জামাইয়ে মারে, তো এতে জোর হরি এতে আইসে শখে তো সর পার্বতী ভূতে আইসে দেরি করি, তো এতে কয় ইয়া মারবেন নি, মারলে মারেন না। এতে কো কি রে এত বছর এতে ইচ্ছা করলো না যদি এতে সিনা লাড়িকে মারেন না, ও ঘটনা কি তা কয় আন্না তার হতে দিনে চেঁচেন, তো আজ মারেন, আজ যেন গোসল করি না মারেন, একবার আপনার মার খেয়ে গা গোসল দুই নোয়া ঝড়িও, জাস্ট টাইম আম্মারা নামাজটা পড়িয়ে লাইবেন। আর নগরে ইবলিসে ভুলে গেলায় কাজের শেষ নাই, কাম করি কোনো শেষ হইব নি। আর তেতাল্লিশ বছর জীবন লাগছে, ময় মুরব্বীর কথা এটা বুঝতে পাল্লারে নে লাগা। মা বোনেরা দেখতেন যে বুড়ারা উড়ান কুড়ায় আর কইতো কিতা আল্লাহরে না লাগা, এ কথাটা বুঝতে আর তেতাল্লিশ বছর সময় লাগছে। মাদ্রাসা কাজ করতে যাই ভাইয়া, প্রিন্সিপালকে সহযোগিতা করতাম, যা দেখলাম আহার কাজের শেষ নাই। সমালোচনা করা সহজ, আর এসব প্রিন্সিপালের দায়িত্ব, হেডমাস্টারের দায়িত্ব আর পালন করবো কি এরা মারা গেলে? কাজের শেষ না একটা রাষ্ট্র গঠনের মতো। আল্লাহ বাংলাদেশের প্রিন্সিপাল গুলাকে নেক হায়াত দাও, আল্লাহ ওনাদের সুস্বাস্থ্য দাও। টিচারেরা তো আডা খালি সমালোচনা করি থাকো, খালি সমালোচনা, সব খাই এলেসে লই গেছে গা। মানুষ চালাইবার মতো কষ্ট আর দুনিয়াতে নাই। আর কত সাহসও কুলে না প্রিন্সিপালের দায়িত্ব পালন করার। তো এই বুড়িয়ে কইতো দে আল্লাহরে নেনাকা, এন দিয়ে দান বিজি যার হোলান হানি কান্দার লাগছে, গু মুতলে হোলান গু খাল লাগছে, বদিল্লারা চলিয়েছে ভাত খাবান লাগবো, আহারে কষ্ট, জামাইয়া এসে নতুন জামাই কি করতাম। ইয়াল্লাই বুড়ি এই মেঘের মধ্যে উডান কুড়া আল্লাহরে নেনাকা, তাজা তাজা বউরা কাজ করে না, মাইয়ারা এন দিয়ে মোবাইল চা, কাজের লোক যারা বহুত দুঃখিত এ কথা কয় আল্লাহরে নেনাকা, আর বুড়িগার রঙে কয় আল্লাহরে নেনাকা, ঠিক না? বুড়িগা সুখে আছে, সাইড হলা বিদাস কোন বিদাস, বুড়িগা কত মসজিদ আইয়ে না, ও আয়াত তেলাওয়াত করে না। এসব ব্যস্ততা বাদ দেন মিয়া, দুনিয়া বেশি কিনি যা থা বেশি কিনি। সংক্ষেপ একখান কথা কই কইতাম নেই। নবীজি মেরাজ রজনীতে দুনিয়ারে দেখছে তীরে, বুড়ির শুরুতে আল্লাহ তারা দেখাইছে। মিনকুল্লি জিনাতিন খালাকাহা আল্লাহ তাআলা আলা হাসারাতিন সেওরাইহা কহেতি লাবিসাথা, এতি এ দুনিয়া বুড়া মানুষের শুরুতে আল্লাহ তারা দিয়েছে। কোন পর্যন্ত স্বর্ণ অলঙ্কার ফরি নবীজির কো ক্যাফিয়া মোহাম্মদ, মোহাম্মদ থামেন, উনজুরনি ইলাইয়া, আপনি আমার দিকে একটু তাকান। আসআলুকা শাইয়ান, আমি আপনারে কিছু ছোট্ট প্রশ্ন করি। নবীজি কইলাম আনজুরা ইলাইহা, আমি সেটির দিকে চাইও না, ওয়ালাম আকুম আলাইহা, আমি হেন খাড়াইও না। আমি মহিফাল ভারই চোদ্দ গ্রাম সিউড়া পর্যন্ত এদিকে হাই বিশ্ব রোডে সেই মেরাজ রজনীতে আমি যে বেলেরে কইলাম মা শানুহা, এটার অবস্থা কি? হে প্রভু হে হরিনামে কে হুয়া, গামছা দিয়ে কল কি রোয়া গামছা কে আ জিব্রাইল আমিনের কইলো জিব্রাইল এটা কে হুয়া, বেড়ি গেছে আমার এইভাবে খুব চাহিনি দিয়ে আমারে কইলো যে আমার দিকে তাকান, ইয়া কে হুয়া মতলব কে হয়? কোন নবী আপনি খাড়ান্ন বালা করছেন ঘটনা হাজিহিদ দুনিয়া, এই দুনিয়ারে আল্লাহ বুড়ির শুরুতে আপনারা আল্লাহ দেখাইছে। কত তো হেতি রাতে তো চাইনিজ করে একটা রক্ত চাইনিজ করে হরি দিছে লাগি দিছে, আবার আরেক একটা মানুষের মাথা একটা চিটচিরে রক্ত বার হয়, হেতি ড্যান্স দেয় আরে বলায়। আবার হেতির পিছিয়ে দিয়ে হলান হাজার হাজার হলান, এই নজরুল ভাই কাজে লাগবো হাদিসি গেমই চায় না কোন মুই রয়েছে আসলে অ্যাকশন জার করলে যে মুই দিকে চা কোন কইতে হইতো না, ইয়ানো না আসল ওয়াজ। সিডি আচ্ছা বুঝছি আইব আর কাছে সিডি কত সিডি দিব আর আফারা বেআইনেরা।
তখন রেডি তো হোলানি গুণ এই বুড়ির পিছে ড্যান্স দেয়। তো নবী ক কিতা দেখলাম? হুজুর এটা দুনিয়া বুড়ির শুরুতে আল্লাহ আপনাদের দেখাইছে এই সৌন্দর্য যা আছে, তেলের খনি, স্বর্ণের খনি, বিমানে উঠতেছে মজা, ক্ষমতার মজা, সকল মজায় বুড়ির ভিতরে এ সাজাই গুজাই আল্লাহ আপনাদের দেখাইছে। কত হেতিরা তো চাইনিজ কুড়াইলকা আগে হোনের রান্না হিয়ানো খাড়ার মধ্যে বালা করছেন। আমরা যদি হেতির কাছে খাড়াইতেন কোম্পানিগঞ্জের মানুষ দুনিয়ার জন্য আপনার উম্মত পাগল করা হইতো। আমরা খাড়ান্ন বালা করছেন, আপনার উম্মত আখেরাতমুখী হইব। সুবহানাল্লাহ, আমি পড়ি কেমন? তো কয় হেতিরা তো চাইনিজ কুড়াইলকা। কয়া রাসূলুল্লাহ নবী ও এতে চাইনিজ কুড়াল দিয়ে তিন জামাইয়ের ঘরে নতুন নতুন জামাই বিয়া করি, বাসর ঘরে প্রেম বিনিময় করার আগে কল্লা কাটিয়ে এলায়। এই যে কল্লা এগে দেখছেন আরে কাত খিড়ির খিড়ির আসে, এগে তিন নতুন জামাইয়ের কল্লা। কতাইলে হোলা নিগুন কে কয়ে হোলা নিগুন হলে বুড়িগার হোলা, এই বেড়া ইগার হোলা নতুন জামাইয়ের হোলা। দেখছেন হোলা এগুন হেতির লগে ড্যান্স দি দি কয় হেতিরে বিয়া করিবার লাই। কতাগো চোখের সামনে তাকে আব্বারে মারিয়ে এলেছে, তাকে দাদা দাদি রে দুনিয়া বিয়া করতে যাই মারিয়ে এলেছে। তারপরে হোলা নিগুন এই বুড়িরে বিয়া করিবার লাই আড়ে। কথা ঠিক কিনা? কথাটা কি বুঝতি? তাহলে একটা মিছিল দে আমরা সবাই বুড়ির জামাই, একটা মিছিল দে আমরা সবাই। ডাইনে কারা? বুড়ির জামাই। ডাইনে কারা? বামে কারা? আমরা সবাই। এন তো কইতি না, আমরা সবাই বুড়ির জামাই। এবার সব সিল মারিবেন কোনখানে? ওদের কাছে আসতে আছে, আবার হেড স্যার টনটুনি আছে রে, আল্লাহ নিকে তো গ্যাস খারাপ। এভাবে বেডি গেরে বিয়ে করবে এখন মিছিল দেয়। কি হুজুর ওয়াজের তো আগামা তাইলাম না। এই সর পার্বতীপুরে আমার আব্বা আম্মা দুনিয়া দুনিয়া করে আজ তারা কবরে। আঙ্গ পঞ্চম পুরুষ যদি আইয়ে আজ যদি হাফেজ নজরুল বাইরে ক নাতি বুড়ি গো লাড়ি বাদ দিয়ে আইসে আর দুগা ভাত খাওয়াও না। কষে রান্না বাড়ি কনে কর বাড়ি হরে ক বইয়ে না ভালোই লাগলে দুপার গিয়ে আইসন সারিয়া ভাত খাম খার। কই তুই হাজি কুদ্দুসের উত্ন হুম তোর দাদার নাম তো হেদায়তুল্লাহ। কান্না কান্না জানে? ক জানি। হেদায়তুল্লাহর আব্বার নাম তো আব্দুর রহিম। মা নাই তো জানি না। কয় একসাথে খেলছি। আব্দুর রহিমের আব্বার নাম এই, তারপরে মিনাজুল ইসলাম। আপনি কেমনে জানেন? আমি সে মিনাজুল ইসলাম। নজরুল ভাই মাইকে পাবলিসিটি করবো মসজিদ।